SASURI BOUMA channel থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন? আর আমি আজকে দেখাবো পালং শাকের আর পনির দিয়ে পালং পনির। হ্যাঁ, তার জন্য পালং শাকগুলো গোড়াগুলো একটু ফেলে দিয়েছি আর কি, ফ্রেশ ফ্রেশ পাতাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে না এটাকে ভালো করে আর কি ধুতে হবে। ভালো করে ধুয়ে আর গরম জল করে নেবো একটু, ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে গরম জলে একটু আর কি ভাপাতে দেবো। আর এদিকে আমি পনিরটাও আপনাদের দেখিয়েছি কতটা পনির, যে যেমন পনির নেবেন আর পালং শাকও যার যতটা পরিমাণে লাগবে ততটা। আর একটু নুন দিয়ে এটাকে আমি আর কি ভাপাতে দেবো। দেখুন এখন আর কি গরম জল, শীত বলে গরম জলটাও মনে হচ্ছে হাতে কিছু মনে হচ্ছে না, তাই একটুখানি ভাপাতে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি ওটাকে আবার এই যে ফুটে গেলে ওটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ওটাকে আবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করলে না আবার মিক্সিতে দেবো। আর তার জন্য একটা মশলা, দুটো কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, টমেটো, একটু আদা, এটাকে আমি আর কি একটু, এটা সর্ষের তেলেই আমি করব। আর একটু দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে এটাকে আমি একটু ভাজবো আর কি, হালকা করে ভাজবে, যে খুব ডিপ ভাজা তা না, হালকা করে। সে আপনারা দেখতেই পাবেন, আমি দেখাচ্ছি। অনেকে অনেক রকমভাবে করে, এটা আমি আমার নিজের মতোই করছি। হ্যাঁ, আর এদিকে এটাকে আমি একটু ভেজে এটাকে আবার তুলে রাখবো। ভালো করে নেড়ে চেড়ে একটু করে আর কি ভাজতে হবে। আর এই শীত পড়ে গেছে, এখন শীতে কত রকম সবজি না, শুধু রাঁধতে পারলেই হয়, কিন্তু আবার খাওয়ারও ব্যাপার আছে। সবাই যদি না খায় সব কিছু, তখন তোমার রান্নারও ইচ্ছা হবে না। এবার ওই ভাজাটাকে আমি তুলে রেখে আর এদিকে পনিরটা আমি হালকা করে ভেজে, আর সামান্য না একটু নুন দেবো, দিয়ে হালকা করে ভাজবো। অনেকে কাঁচার পনিরও দিয়ে দিতে পারেন, কিন্তু কাঁচা পনির ভাবলাম একটু গন্ধ লাগবে আমাদের, ওই জন্য অনেকে এমনিই পনিরটা খেতে চায় না, তাই জন্য একটু আর কি ইয়ে করলাম, ভেজে নিলাম হালকা করে। ভেজে আবার এদিকে উষ্ণ গরম জল করব। গরম জল করে যে তেলটা ওর মধ্যেও দিয়ে দেবো। গরম জলে রাখলে কী হবে, পনিরটা একদম নরম হয়ে যাবে। আর এর মধ্যে তেল দিয়েছি একটু, এতেও একটু লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটু চিনি দিয়েছি। চিনিটা আপনারা দিতেও পারেন, না আমি সামান্য দিলাম কেন, এটা হলো আর কি একটু কালারটাও আসবে আর ভালো লাগবে। আর এতে যে পেস্টটা করেছিলাম ওই যে ভেজে, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়বো যাতে তেল ছাড়ে। তেল ছাড়তে ছাড়তে আমি আবার এদিকে করবো, ওই যে আর একটু মশলা দেবো। আর এদিকে দেখুন পনিরগুলো একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল করেছিলাম, এর মধ্যে ভিজিয়ে দেবো। ভিজিয়ে কিছুক্ষণ আর কি রেখে দেবো। তাহলে কি হবে, এই যে মশলা তো আছে দু একটা, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। হলুদও দেবো, হলুদ আপনারা না দিলেও ভালো আর কি দিতে পারেন। তারপরে যেন আমাদের একটু আবার কালার চাই সব, ওই জন্য একটু হলুদ দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দেবো। আর এটা সাদা তেলেও করতে পারেন, আমি আজকে একটু সর্ষের তেলে করলাম। একটু নুনও দিচ্ছি, কেন ওতে অল্প নুন দিয়ে সামান্য ভেজেছিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষে এবারে জলটা যেটা পনির পেঁয়াজ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আবার আমি দিয়ে এটাকেও ভালো করে কষতে হবে। আপনারা কে কেমনভাবে খান আমাকে জানাবেন। এটা কষে তেল যখন ছাড়বে তখন আমি এটাকে কষতে হবে, একটু জল দিয়ে দিয়েও কষতে হবে, কেন একটু পেঁয়াজ রসুন আছে, ওর গন্ধটা তো একটু ছাড়বে।
তেলটা বেশি আসছে।
আর যখনই জল দেবেন না, একটু গরম জল দেবেন। গরম জল দিলে জিনিসটা ভালো হয়। ঠান্ডা জল এমনি যে কোনো ঠান্ডা জলও দেওয়া যায়, কিন্তু গরম জল দেওয়াই ভালো। আর এই যে পালং শাকের যে পেস্টটা করে দেখুন তেল কী সুন্দর ছেড়েছে, পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। এটাও একটু নাড়াচাড়া করবো, কেন পালং শাকের একটা গন্ধ, ওই জন্য অনেকে গন্ধটা খেতে পারে না। হ্যাঁ, কিন্তু এটাকেও একটু বেশ তেল ছাড়বে, এটাকেও কষবো একটু। কষতে কষতে আপনার এখন তো চারিদিকে মেলা বসে গেছে, আমরাও মেলায় গিয়েছিলাম। মেলাটা আমার দেওয়া হয়নি, পরে দেবো। হস্তশিল্প ওই মেলায় গিয়েছিলাম, খুব ভালো লেগেছে মেলাটা, নিউ টাউনে বসে। আর এবারে এই যখন পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও আমি একটু নাড়বো যাতে পনির মধ্যে একটু নরম হয়। আর আপনারাও কে কীভাবে করেন আমাকেও একটু জানাবেন। আর এটা খেয়ে দেখবেন। আর একটু চাপাও দিয়ে দেবো, কেন চাপা না দিলে না আর একটু বেশ ইয়ে হবে। দেখুন কী সুন্দর এর উপর দিয়েও আবার তেলটা বেশ ছাড়ছে। আর কালারটাও দেখুন সবুজ কালারই আছে, কিন্তু আমি যে দিয়েছি একটু। আর যদি ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাঁ, আর আপনারাও কে কীভাবে করেন আমাকেও জানাবেন। শীতকাল মানেই তো খাওয়া দাওয়া।